হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখো কোথায় যাচ্ছি। সেদিনকে ঘুরতে যাচ্ছিলাম আমরা একটা বান্ধবীর বাড়িতে, সুজাতা চক্রবর্তী। তোমরা দেখেছো বান্ধবীটাকে আমার সাথে অনেকবার ফটোতে। ওর বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন ছিল। নেমন্তন্ন বলতে আমরা প্রায়ই একে অপরের বাড়িতে গিয়ে আমরা একটু আড্ডা দিই। ওর বাড়িতে সেদিন যাওয়ার কথা ছিল, ওর বাড়িতে চলে গিয়েছিলাম। তা বান্ধবীর বাড়িতে গিয়ে দেখি বেচারি রান্না করছে, ওর গ্যাসটা হঠাৎ করে ফুরিয়ে গেছে, ও ইন্ডাকশানে রান্না করছে। তা আমি বললাম কি কষ্ট, আমাদের জন্য তোকে ইন্ডাকশানে রান্না করতে হচ্ছে। এই যে আমার পরে পরে সোমা ঢুকে গেল। সোমা পুরো মাওবাদী হয়ে এসছে গরমে, মারাত্মক রোদ ছিল সেদিন, খুব গরম পড়েছিল। ও গরমে পুরো মানে দেখো কিভাবে ও ক্লান্ত হয়ে বেচারি বলছে এই গরমে বেরোনো যায় না, কিছু করার নেই, রোদে বেরোতে পারবো না, বৃষ্টিতে বেরোবো না, কখন বেরোবো। তারপর সুজাতা বললো তোরা বস, তোদের জন্য চা করে দিচ্ছি। তা আমি বললাম এত বেলায় চা? তো সোমা তো রেগে গেল যে আমি সবসময় চা খেয়ে, ও চা খেতে খুব ভালোবাসে সোমা, তাই সুজাতা চা করে দিল। আমরা বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। মৌ আসার কথা ছিল, মৌর বরের শরীরটা খুব খারাপ হয়ে গেল হঠাৎ করে, তো মৌ আসতে পারেনি। আমরা তিনজনেই সারাদিন আড্ডা দিলাম। ও রান্না করছে, আমি একটু মাঝে মাঝে ভিডিও করে নিচ্ছি। ওকে বলেছি বেশি কিছু রিচ রান্না করবি না, গল্প করতে এসেছি, সারাদিন একটু গল্প করব। ওখানে উচ্ছে ভাজা ডিম করে নিচ্ছে। তাই আমি বললাম ইন্ডাকশানে তুই রান্না করিস কী করে, আমি তো ইন্ডাকশানে রান্না করতে পারি না। তো ও বললো আমি 50 জনের রান্না প্রায় ইন্ডাকশানে রান্না করে দেবো, অসুবিধা হয় না আমার। তো যার যার অভ্যেস একটা, আমি কখনো ইন্ডাকশানে রান্না করিনি। তো ও কথা বলতে বলতে ও রান্নাটাও প্রায় ফুরিয়ে আসলো। তো ও বললো তোরা বস, আমরা তোকে খেতে দিয়ে দিচ্ছি। ও সঙ্গে সঙ্গে আমাদের সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিল। সেদিনকে অনেক কিছুই করেছিল। তা খেতে দেওয়ার পরে আমরা খেয়ে দিয়ে উঠে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তারপরে আমাদের সোমার বাড়ি চলে এসেছিলাম, কারণ সোমার বাড়িতে একটা গেস্ট আসার কথা ছিল। সোমা বেশিক্ষণ বলছে বসতে পারবো না, 4টে সাড়ে 4টের দিকে বেরিয়ে যেতে হবে আমাকে। আমি বললাম চল তাহলে আমি তোর বাড়িতে গিয়েই বেশিক্ষণ গল্প করবো, কারণ সোমার বাড়িটা একটু ফাঁকাই থাকে, ওখানে গিয়ে গল্প হই হুল্লোড়। আর আমরা চারজন যখন এক হই একটু বেশি চিৎকার চেঁচামেচি হয়ে যায়। তো সেখানে সোমার বাড়িটা খুব ফাঁকা থাকে, ওর বাড়িটাতে কোনো ঝামেলা নেই, আমরা ওখানে গল্প করতে খুব ভালোবাসি। তা আমরা সবাই চলে এসে, সুজাতা একটু পরে জয়েন করেছিল, আমি আর সোমা আগে গিয়ে সোমার বাড়িতে চলে এসেছিলাম। রাস্তায় দেখো কত রৌদ্র ছিল তখন, দেখো কত বাতাবি লেবু হয়েছে একটা গাছে, তা আমিও ভিডিও করে নিলাম। তারপরে যেতে যেতে দেখি এই যে এই ফুলটা, আমি সোমাকে বলছি যে সোমা দেখ এটাকে মধু ফুল বলে না, এই ফুলটার নিচে দিয়ে মধু বের হতো। তারপরে সোমার বাড়ি চলে গেলাম, ওখানে একটা বাচ্চা মেয়ে আছে, ময়না নাম। এই দেখো ওর কবিতাগুলো শোনো।
হাট করে ছড়া বলছি, বলো।
তারা বলতে কাদিনে মেঘ যদি গেল পাতে কোকালো দলাতে পদ্ধতি গাতে
আচ্ছা বলো।
এইদিকে এইদিকে।
গেল এখন তু
তো ময়না বসে বসে কবিতা বলল, তারপরে আবার দাঁড়িয়ে কিছুক্ষণ কবিতা করলো। তো ময়নার কবিতাটা তোমাদের কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দেখো ময়না দুলে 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 ভিডিও করছে আর কবিতা বলছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
টাটা।